এসে দেখলাম যে এখানে কক্সবাজারের একদম সি বিচের মাঝে যেই নালাটা দেওয়া হয়েছে, এটা আসলে আর্টিফিশিয়ালভাবেই আমাদের দ্বারাই তৈরি। তো একদম নোংরা পানি আসতেছে, যেটা আসলে আমাদের এই সি বিচের সৌন্দর্যটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে বলে মনে হচ্ছে। তো আমাদের মনে হয় যে এই জিনিসটা না করে বা এই পয় নিষ্কাশন ব্যবস্থাটা আর একটু ভালো করলে হয়তো বা বিচটা আরও সৌন্দর্য বজায় রাখা যেত। তো বা ওই বাঁধটা আবার তখন বন্ধ আছে, কিংবা ওই ওই পাশ থেকে পানি ভালোভাবে পয় নিষ্কাশন হতে পারছে না, সেই জন্য এই পাশ থেকে হয়তো বা আর্টিফিশিয়ালভাবে এটা করে দেওয়া হয়েছে। তো আমি আশা করব যে এটা বন্ধ করে ভালোভাবে কোনো একটা ব্যবস্থা নিয়ে যাতে আমাদের বিচের সৌন্দর্যটা বজায় রাখা যায়।
মূলত আপনার পৌষের পাশে একটা ব্রিজ আছে, যে ব্রিজের পাশে যে প্লটগুলো আছে ওই রাস্তার পানিগুলো প্লটে আসে, প্লট থেকে আবার এই ব্রিজের নিচ দিয়ে চলে এসে মানে এখানে অনেক মানে পানি অনেক বৃষ্টির কারণে মানে একদম জমে গেছে। জমে যাওয়ার কারণে মানে এখানে একটা মনে করেন পানিগুলো তো আগে তো এদিক দিয়ে যেত, এখানে একটা বাঁধ দেখতেছি আপনারা, বাঁধ দিয়ে দিয়েছে। বাঁধ দেওয়ার কারণে অতি বৃষ্টির কারণে এটা ভেঙে এদিক দিয়ে চলে গেছে। এখানে ভেঙে যাওয়ার কারণে আমাদের এটা এই ওয়ালটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
করই এই দিক দিয়ে আসার জন্য একটু পরিবেশটা ভালো হইলে পরিবেশটা অনেক সুন্দর থাকতো। আইতে একটু কষ্ট হইতেছে, জুতা নিয়ে তো আওয়া যায় না। আমরা তো আইসি টুরিস্ট হিসাবে ঘোরার জন্য, মানে ঘোরার যদি উপভোগ সুন্দরভাবে করতে পারি এটা তো অনেক ভালো। আশা করি এটা ঠিক করে বেশি সময় লাগবো না, এটা হয়তো ওই দিকটা মনে হয় পানি মনে হয় ভাঙতে ভাঙতে আইতাছে। তো এই বিষয়ে তো আমি জানি না, আমি আইসি টুরিস্ট হিসেবে নতুন। তো যাক, খুবই সুন্দর জায়গা, উপভোগ লাগতেছে, ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে আইসি।
দূষিত হচ্ছে না। এখন এখানে যে সুন্দর জায়গাটা ছিল এটা কাইটা একটা ড্রেনেজের মতো করা হয়েছে। তারপরে এখানে হাজার হাজার মানুষ গোসল করতে নামতেছে। তো অ্যাকচুয়ালি এখানে আপনার পরিবেশও দূষিত হচ্ছে, মানুষ স্বাস্থ্যকর পরিবেশও খারাপ হচ্ছে, কারণ মানুষ অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এগুলো তো সব নোংরা পানি, ভালো পানি না। তো আমার দৃষ্টিতে আসলে এটা ঠিক না।
সেই যখন এটা চোখে পড়লো তখন বুঝলাম জিনিসটা আসলে এখানে বেখাপ্পা দেখা যাচ্ছে, যেটা যেহেতু এটা আর্টিফিশিয়ালি করা হয়েছে, মানে মানুষের দ্বারা করা হয়েছে, কিন্তু যদি এটা প্রাকৃতিকভাবে হয় নাই, সেহেতু এই যে পানি নিঃসরণটা যে করা হচ্ছে এটা খুবই বিশ্রী দেখাচ্ছে এখানে। যদি জিনিসটা এইভাবে না হতো তাহলে হয়তো এই জিনিসটা আরও ফুটে উঠতো এবং আরও সৌন্দর্য বেশি করতো।
কক্সবাজারে যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের অভিভাবক নাই বললেই চলে। অর্থাৎ এই সমুদ্র সৈকত শৃঙ্খলার জন্য যে বিচ ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, এই বিচ ম্যানেজমেন্ট কমিটি ঠিকমতো এখানে তারা দেখভাল করে না, যেমন ইচ্ছে তেমন একটা ম্যানেজমেন্ট চলছে এই বিচের ব্যবস্থাপনা, যার কারণে এখানে যারা ব্যবসা রয়েছে তাদের ইচ্ছা মতো এখানে যে সমুদ্রের দীর্ঘ বালিয়াড়ি, এই বালিয়াড়ি কেটে এখানে ছড়া করা হয়েছে, যে ছড়া থেকে এখানে বিভিন্ন হোটেল মোটেল জোনের মলমূত্র সরাসরি সমুদ্রে যাচ্ছে। এই মলমূত্রের সাথে এই পর্যটকরা এই সমুদ্রে গোসল করছে। এটা অত্যন্ত দুঃখজনক। কক্সবাজার যে দীর্ঘতম সমুদ্র সৈকত নিয়ে আমরা যে অহংকার করি, এই অহংকার এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তারা এক নিমিষে শেষ করে দিয়েছে। আজকের যে ছড়া করা হয়েছে, যে ছড়া দিয়ে তাদের মলমূত্রগুলো এখানে সরাসরি সমুদ্রে ফেলা হচ্ছে। এটার কারণে পরিবেশের মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে এবং এখানে আগামীতে কোনো পর্যটক এখানে গোসল করতে আসবে না। এই পরিবেশ বিধ্বংসী কাজে যারা জড়িত হয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় আনা হোক।
না না, আমি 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 এখানে বাদ দিছি। আমার এখানে ময়লা পানি যেন না আসে আমার সামনে দিয়ে যে- ভেঙে যায়। এটা পানি দিয়ে- এখানে কেন পানি আসবে ভাই? আমার ওই যে ওটা ওটা যে দিক থেকে পানিটা নামতে সোজা নেমে যাবে এটা। তো এখন দুই বছর ধরে এখানে দিয়ে আমার এটা আ- আমার এ, ইয়া- ইয়া, জায়গা ভেঙে যাচ্ছে। যে আমার জায়গা রক্ষা করার জন্য আমি এখানে বাদ দিছি। ওই ওইখান থেকে ডিপাইনের দক্ষিণ পাশে কে যেন ওখানে ইয়ে, কে বা কারো এখানে ইয়া করছে, প্রজেক্ট করছে, মাছের প্রজেক্ট করছে। তাদের মাছের প- মাছের প্রজেক্ট রক্ষা করার জন্য পানিটা দিকে ঘুরে দিছে ওরা। বাইরে দিয়ে ঘুরে দিতে ঘুরে দিয়াতে আমাদের জায়গাটা ভেঙে যাচ্ছে এখান থেকে।
এটি বিষয়টি হচ্ছে যে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ আছে, কক্সবাজার পৌরসভা আছে, এখানে প্রত্যেকেই কিন্তু আমাদের তাদের ভিজিলেন্স টিম কাজ করছে এবং যদি কোনো যদি অবৈধ কোনো পন্থায় তারা যদি নিষ্কাশনের ব্যবস্থা করেন, এটি উভয় কর্তৃপক্ষের দেখার সুযোগ রয়েছে। জেলা প্রশাসন এই বিষয়টি তদারক করবে।